তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে ইউটিউব থেকে silver play button এসেছে, সেটার আনবক্সিং করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এসেছে আমাকে, এটা হচ্ছে আমেরিকা থেকে এসেছে কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে প্যাকিং, এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে। তো আগে বলে দিই, এটা হচ্ছে ইউটিউব আমাকে কেন দিয়েছে, ইউটিউব থেকে দিয়েছে। ইউটিউব থেকে যখন 1 লাখ সাবস্ক্রাইবার 100K যখন পূরণ হয়ে যাবে তখন YouTube silver play button পাঠায়। এটা আমি বলছি কারণ অনেকে জানে না, তাই বলছি। তো এই যে এই হচ্ছে এই যে এটা যে অ্যাওয়ার্ডটা যে পেয়েছি, এটা কিন্তু আপনাদের পুরো ক্রেডিট, কারণ আপনারা সাবস্ক্রাইবারটা করেছেন, 1 লাখ করেছেন, তাই হচ্ছে এই অ্যাওয়ার্ডটা ইউটিউব আমাদের দিচ্ছে। তো এই পুরো ক্রেডিটটা আপনাদের, তার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকে সাপোর্ট করবেন। তো এবারে আমি এটা আনবক্সিং করছি, আপনাদের খুলে দেখাচ্ছি জিনিসটা কীরকম কি আছে। তো প্রথমেই লকটা খুলি এখানে। তো দেখতেই পাচ্ছেন, তো এইরকম প্রথমে আছে, খোলার পর এটা স্পঞ্জের মতন দেওয়া আছে। তো তারপরে একটা এখানে কার্ড দেওয়া আছে, কার্ড দিয়েছে। তারপরে এই একটা লেটার আছে, লেটারটা আপনারা পজ করে দেখে নিতে পারবেন। এই লেটার একটা আছে, এটাও রাখি। তারপরে আমাদের এই silver play button, তো এটা খুলি। তো আর কিছু নেই এই বক্সে, এটাই আছে। বক্সটা সাইডে রেখে তারপরে আপনাদেরকে বলছি। তো এবার চিকচিকাটা খুলি, প্লাস্টিকটা খুলে নিই, বার করাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই হলো silver play button, যেটা 1 লাখ সাবস্ক্রাইবার হলে, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে 1 লাখ সাবস্ক্রাইবার Bipul Rana Vlogs নাম লেখাও আছে, ইউটিউবের এখানে দেওয়া আছে, ইউটিউব লেখা আছে। তো ইউটিউবের এটা লোগো। তো দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে অ্যাওয়ার্ড দিয়েছে 1 লাখ সাবস্ক্রাইবারের জন্য। এবং পিছনে এইখানে হোল্ড করার জন্য আছে, যদি আপনি দেওয়ালে যদি টাঙাতে পারেন তার জন্য এখানে হোল্ড করা আছে। তো এই হলো silver play button. তো এই ক্রেডিট আপনাদেরই, আপনারা এইভাবে পাশে থাকুন। এরপরে যেন চ্যানেলটা 10 লাখে চলে যায়, তখন গোল্ডেন play button দেওয়া হয়। এটা সিলভার দেখছেন, তারপরে গোল্ডেন play button হবে। তো সাপোর্ট করুন এইভাবে, আপনারা পাশে থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবার বলছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা আমি সবসময় বলি, গাড়ি চালাবার সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।